তো yo hello guys, what's up this video. আজকে ভিডিওতে আমরা পুরান স্কাইউইং প্লাস নতুন স্কাইউইং কে তিনটা স্টার রেটিং করতে চলেছি। তো চলেন শুরু করা যাক ভিডিও। তো প্রথম আমরা রেটিং করতে চলেছি প্লেন থেকে, মানে প্লেনের ভিতর কিভাবে এরিয়াটা দেখা যায়, যেমনটা কি দেখতে পাচ্ছেন। এন্ড খুবই সুন্দর দেখতে লাগতাছে, দেখতে পাচ্ছেন হাঁটার স্টাইল সহ। এটা প্রথম স্টারটা পেয়ে গেছে ও, ঠিক আছে। এন্ড এখানে একটু আমরা সং লাগাইছি গাইস। এন্ড দেখেন ভাই, ওপি লাগতাছে অ্যানিমেশনের সাথে। আর এখানে আরেকটা স্টার সে পেয়ে যেতেছে, মানে নতুন স্কাইউইংটা আরেকটা স্টার পেয়ে যেতেছে, কারণ কি এখানে খুবই সুন্দর একটা অ্যানিমেশন দেখা গেছে, ঠিক আছে। এখন আমরা নিচে নামতেছি, নিচে নামার সময় দেখা যাক এরিয়াটা কেমন দেখা যায়। যেমনটা কি দেখতে পাচ্ছেন এরিয়াটা খুবই সুন্দর দেখা যাইতেছে, এর জন্য আরেকটা স্টার পেয়ে যাচ্ছে। মোট মিলে সে তিনটা স্টার পাচ্ছে, বুঝে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একদম বাট্টা লাগতেছে, মানে ফালতু লাগতেছে, কিন্তু এটা চলার মতো, কারণ কি নতুন স্কাইউইং বলতে গেলে, ঠিক আছে। এন্ড যেমনটা কি দেখতে পাচ্ছেন নিচে নামতেছে খুবই সুন্দর ভাবে ওপি লেভেলের। এখন গাইস আসা যাক আমাদের পুরান স্কাইউইং এর দিকে। এটা হলো সবচেয়ে পুরান স্কাইউইংটা। এন্ড এই স্কাইউইং এর হাঁটার স্টাইলটা দেখুন ভাই, হাঁটার স্টাইলটা ওপি লেভেলের, ঠিক আছে, ওপি লেভেলের হাঁটার স্টাইল। এন্ড হিরো এন্ট্রি, মানে হিরো এন্ট্রি বলা যায় না, আচ্ছা স্টারের যোগ্য বলতেই পারেন। তো এটা কেবল একটা স্টারই পেয়েছে, যে যেন দুইটা স্টার পেয়েছে ধরে নেন, ঠিক আছে। এখানে দুইটা স্টার পাইছে এই স্কাইউইংটা। এখন দেখা যাক মানে এরিয়াটা কেমন দেখা যায়, ঠিক আছে। এরিয়াটা ম্যাটার করে গাইস, আপনাদের বলে দেই। তো দেখা যাক, এরিয়াটা একদমই ফালতু লাগছে আমার গাইস, দেখতে পাচ্ছেন পুরোই ফালতু এরিয়া বলা হয়েছে। এন্ড যেমনটা কি দেখতে পাচ্ছেন এটা তো সেম রেজাল্টই আমরা পেয়েছি, কিন্তু নতুন স্কাইউইং এ এমনটা না। নতুন স্কাইউইং এ এরিয়া খুব সুন্দরভাবে দেখা যায়। এন্ড রেজাল্ট আপনাদের সামনে, নতুন স্কাইউইং উইনার উইনার বুইয়া, ঠিক আছে। Bye bye, tata, see you later.
আমি হয়ে যেতে চাই আগের মতন, আবার বলি, আমি হয়ে যেতে চাই আগের মতন, কিন্তু আফসোস আমি ভুইলাই গেছি আমি ছিলাম কেমন।
লাইক করে দেন গাইস।